কান্দিন না, কান্দিন না, কান্দিন না, কান্দিন না, কান্দিন না, কান্দিন না।
কান্দিন না, কান্দি বলালেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ক্যান্সার আক্রান্ত জরিনা বেগমের ইতিপূর্বে আমি এই আরও দুইটা তিনটা ভিডিও দিয়েছিলাম। তারা এই যে তার ছেলে জাহিদ এমনকি বড় ছেলে জহির, ওনারা নোয়াখালী এমনকি কুমিল্লা অনেক হাসপাতালে নিয়েছে, এই তাকে রাখে নাই। তারা বলছিল যে ঢাকা মহাখালী ক্যান্সার হাসপাতালে নেওয়ার জন্য, তো তাদের পর্যাপ্ত একটা অ্যামাউন্ট না হওয়াতে তারা আসলে এতদিন নিতে পারে নাই। তো আমরা আপনাদের কাছে অনলাইন এমনকি অফলাইনে সাহায্য চাইছিলাম। তো আমাদের ওই সাওয়াতে প্রায় আমাদের কাছে আটচল্লিশ হাজার টাকার মতো একটা অ্যামাউন্ট আমাদের কাছে আসছে, কয়েকদিনে আমরা ব্যবস্থা করছি। তো ওই ওইখান থেকে প্রায় চার হাজার টাকার মতো প্রায় মানে দশ পনেরো দিনে ওনাদের ফ্যামিলি খরচ বাবদ ওনারা আমার থেকে নিয়েছে, এমনকি এখন চুচল্লিশ হাজার টাকার মতো আমাদের কাছে আছে। তো আমরা এই টাকা দিয়ে আমাদের বড় ভাই বিরামপুরের ইয়াসিন ভাইয়ের গাড়িটা আমরা ঠিক করে মাত্র সামান্য কিছু টাকা মানে তার চা খরচ হিসেবে আমরা দিয়েছি, পর্যাপ্ত ভাড়াটাও তার দিই নাই আমরা। তো ওই টাকাগুলো দিয়ে এখন তাদেরকে আমরা সরাসরি ক্যান্সার হাসপাতালে পাঠাচ্ছি।
মহাখালী Cancer hospital.
হ্যাঁ, তো ইতিপূর্বে মানে যা বলছি আমরা যে আপনাদের টাকায় তাদের চিকিৎসাটা চলমান রয়েছে, এমনকি অনেকে আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে যে এই কিছু টাকা বা দিবেন, ঠিক আছে নি? তো চিকিৎসা তাদের চলমান থাকবে, যারা দেওয়ার জন্য ইচ্ছুক বা আশ্বাস দিয়েছেন তারা টাকাগুলো দিলে ওনারাই পাবে, ওনাদের চিকিৎসাটাই হবে। যে আমাদের শিমুল অনেক পরিশ্রম করছে এই টাকাগুলো কালেকশন করার জন্য। শিমুল কিছু কথা বলবে।
সালাম আলাইকুম। এখানে কিছু বলার নাই, আপনারা দেশের প্রবাসে যারা আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, আপনাদের টাকা ওনাকে আমরা ঢাকাতে প্রেরণ করতেছি চিকিৎসার জন্য। তো আমাদের চিকিৎসা চলমান থাকবে। আপনারা যদি কেউ কিছু দিতে ইচ্ছুক থাকেন বা দেন, তাহলে ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করে ওনাদের বিকাশ নাম্বারে দিয়ে দিয়েন।
স্ক্রিনে দেওয়া নাম্বারটা এটা জাহিদের নাম্বার থাকবে, আপনারা কল দিয়ে কথা বলে সরাসরি তাদেরকে টাকাগুলো ইনস্টল করতে পারবেন।
ওনারা একটু দেখাই দেন। উনি জরিনা আক্তার।
এ হচ্ছে ক্যান্সার আক্রান্ত জরিনা বেগম। ইতিপূর্বে আপনারা অনেক ভিডিওতে তাদের তাকে দেখেছিলেন। তা আমরা সবাই দোয়া করবেন যেহেতু তিনি সুস্থ হয়ে দেশে ফিরতে পারে, তার নিজ গন্তব্য বাড়িতে আসতে পারে।
ওকে।
ঠিক আছে।